তিপ্পান্নতম দুর্গাপুজোর আজকে খুঁটি পুজো হয়ে গেল কালীপুর স্পোর্টিং এর। দেখতে পাচ্ছেন খুঁটি পুজো চলছে এই মুহূর্তে কালীপুরে রয়েছি। কালীপুর যে সার্বজনীন দুর্গোৎসব কমিটি, তাদের এবছরের যে ভাবনা সেটা কিন্তু যথেষ্ট সাড়া ফেলবে এমনটাই কর্তৃপক্ষ তারা বলছে। মূলত তিপ্পান্নতম বছর তাদের এই পুজো হবে, তারই আজকে খুঁটি পুজো দেখতে পাচ্ছি ধুমধাম করে ঢাক এবং দেখা যাচ্ছে পুজো চলছে, পুজো অর্চনা হচ্ছে এবং দেখা যাচ্ছে যারা কমিটির সদস্যরা, যারা উদ্যোক্তারা রয়েছেন তারাও রয়েছেন, প্রত্যেকে স্থানীয় কাউন্সিলর সূর্যদেব তিনি এসছেন। এভাবেই আজকে ধুমধাম করে দেখা যাচ্ছে খুঁটি পুজো হয়ে গেল এবং এই তিপ্পান্নতম বর্ষে কালীপুর স্পোর্টিং যে চমক দিতে চলেছে সেটা হচ্ছে রাম মন্দির। কারণ আপনারা জানেন সম্প্রতি রাম মন্দির, জগন্নাথ মন্দির খবরের শিরোনামে রয়েছে এবং সেই থেকেই দেখা যাচ্ছে রাম মন্দির এবারের ভাবনা করেছে কালীপুর স্পোর্টিং। এবং তারা যেমনটা বলছে রাম মন্দিরের বিশেষত্ব যেটা থাকবে, লাইটিংটা কিন্তু যথেষ্ট নজর কাড়বে দর্শকদের। তার পাশাপাশি তারা যেটা অভিনব ভাবনা বা প্রয়াস তারা নিচ্ছে যে এই যে লাইটিং প্রচুর পরিমাণে বিদ্যুতের যে চাহিদা থাকে পুজোর সময়, সেক্ষেত্রে তারা নিজেরা সোলার প্যানেল লাগিয়ে সেখান থেকে যে বিদ্যুৎ উৎপাদন হবে সেই বিদ্যুৎ দিয়ে প্যান্ডেলের ভিতরের দিকে যে আলোগুলো সেগুলো তারা জ্বালাবে, এমনটাই তারা একটা নতুন প্রয়াসও নিয়েছে।
দেখুন, এটা আমার নিজের পাড়ার পুজো, নিজের জায়গার পুজো, কালীপুর স্পোর্টিং ক্লাবের পুজো। এরা সবসময় মানে সারা বছরই এরা মানুষের কাজ করে, সমাজসেবামূলক কাজের সঙ্গে যুক্ত থাকেন এনারা। এবং এখানে আমরা দলমত নির্বিশেষে এই ক্লাব চলে। এই ক্লাব আগামী দিন আরও অনেক বড় জায়গায় যাক, এগিয়ে যাক। এই পুজোর জন্য আমাদের সহযোগিতা যতটা লাগবে, ডানকুনি পৌরসভার যতটা সহযোগিতা লাগবে আমরা থাকবো। এবং অবশ্যই এটা বলতে কোনো দ্বিধাবোধ নেই যে এই পুজো ডানকুনির অন্যতম বিখ্যাত পুজো। এই পুজো আরও বড় হোক, আমাদের যখন ডাকবে আমরা তখন থাকবো এবং যেভাবে আমাদের প্রয়োজন প্রয়োজনে লাগবে আমরা অবশ্যই সেই ক্ষেত্রে উপস্থিত থাকবো।
Introducing Dental Rehab and Aesthetic and Unit of Haji Medical.
দাঁত, মাড়ি কিংবা মুখের সমস্যায় ভুগছেন? আর চিন্তা কিসের? এখন আপনার অঞ্চলে রোগী দেখছেন অতি পরিচিত doctor doctor Hasib Raja Sarkar, consultant dental, oral এবং ফেসিয়াল অ্যাস্থেটিক, সাথে যুক্ত রয়েছেন মেডিকেল কলেজ হাসপাতাল, কলকাতা।
উন্নত প্রযুক্তি দ্বারা উন্নত ট্রিটমেন্টের জন্য আজই আসুন Dental Rehab and Aesthetic and Unit of Haji Medical. আমাদের ঠিকানা পার ডানকুনি চৌমাথা, দিল্লি road, Dankuni, Hooghly seven one two three one zero.
অ্যাপয়েন্টমেন্টের জন্য এখনই যোগাযোগ করুন nine double six four zero two five seven five two অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার হলো nine one six three one four six two one three.
ভাবনা এবারে আমাদের ছিল অন্য একটা, সেটা ছিল জগন্নাথ মন্দির। কিন্তু যেহেতু আমাদের বাজেট কম, তো নতুন কাজ করতে গিয়ে প্রচুর টাকা বাজেট হয়ে গেল। আমরা মোটামুটি একটা ফাইনাল করে ফেলেছিলাম, কিন্তু পয়সার অভাবে সেটা পারিনি। দ্বিতীয় আমাদের ছিল তিরুপতি বা রাম মন্দির। তিরুপতিরও বাজেট যা, আমরা পারিনি। যেহেতু আমরা পুরনো কাজ করি, এবার নতুন কাজ, এবারে জগন্নাথ মন্দিরের হিউজ রেট, তাই আমরা রাম মন্দিরটা করছি। অবশ্যই রাম মন্দিরের এটা একটা লাইটটা বড় রোল প্লে করবে। আর মন্দিরের যেরকম চূড়া টুড়াগুলোকে হাইলাইট করা হবে এই ধরনের। আর প্রতিমা শিল্পী কুমারটুলি, নাম এক্ষুনি বলতে পারছি না যেহেতু এখনো ফাইনাল চুক্তিটা হয়নি। হ্যাঁ, এখন কোনো আমি বলতে পারছি না যতক্ষণ না তার সাথে সাইন হচ্ছে। কুমারটুলির স্বনামধন্য প্রতিমা শিল্পী আমাদের করবে, আর লাইটও কলকাতারই একজন করবে। এগুলো সত্যি কথা বলতে এখনো চুক্তি সম্পূর্ণ হয়নি, তাই একটু টেকনিক্যালি নামগুলো বলার বাধা আছে। আর এবারে একটা আমরা নতুন ভাবনা করেছি, যেটা হচ্ছে গত বছর দেখেছি একটা পুজো চলাকালীন আমাদের বিদ্যুৎ চলে গেছিলো, জেনারেটার তো থাকে, সাময়িক জেনারেটার চালাতে গেলে যে অসুবিধা হয়। আমরা এবার প্যান্ডেলে কিছু সোলার করব, সোলার থেকে প্যান্ডেলের ভেতরটা জ্বলবে। এটা সোলারটা জানেন প্যানেলগুলো দক্ষিণ দিকে থাকে, প্যান্ডেলের মাথায় দক্ষিণ সাইডে এগুলো থাকবে। মোটামুটি তিন কিলো ওয়াট মতন আমরা করতে পারছি। আমরা চেষ্টা করব এই প্রচেষ্টাটা আগামী দিন আরো বড় করে করে যদি গ্রিডে কিছু সাপ্লাই করতে পারি। এটা পরীক্ষামূলক এবারে করছি আমাদের সীমিত বাজেটে, এটা নতুন একটা ভাবনা। আশা করি আগামী দিন এটাকে আরো বৃহত্তর এ করে, কারণ এই পুজোর সময় তো বিদ্যুতের প্রবল চাহিদা থাকে, আমাদের সাথে যথেষ্ট সাহায্য করে আমাদের বিদ্যুৎ দপ্তর। তারপরেও আমরা যদি কিছুটা কন্ট্রিবিউশন করতে পারি সেটা ভালো হয়। আমরা এবারে শুধু প্যান্ডেলের ভেতরটা করছি, মানে যতক্ষণ ধরুন সানলাইট থাকবে সেই সময় যে আলো জ্বলবে সেটা সোলারে জ্বলবে, আর সন্ধ্যের পর থেকে যেরকম পাওয়ার থাকে তার সাথে ডিজি থাকছে সব রকম। আমার নাম সঞ্জয় দে, সদস্য আর কি।
কালীপুর স্পোর্টিং মানে একটা চমক, এটা জানেন। এবং এই কালীপুর শুধু নয়, ডানকুনি তথা ডানকুনির আশেপাশে সমস্ত মানুষই অপেক্ষা করে থাকে, মানে কালীপুরে এবার চমক কী আছে।
কি আছে? হ্যাঁ,
তো কালীপুরে যে এবারে যে ভাবনা, যে চিন্তা, তো সেটা আমাদের অনেক লেট হয়ে গেছে।
হুম
এই আজকে প্রতিষ্ঠাটা মানে খুঁটি পুজো অনেক আগে করা উচিত ছিল।
হুম খুঁটি পুজো, হ্যাঁ, আচ্ছা,
তো আপনারা জানেন যে ওয়েদারের কী অবস্থা, তারপরেও আমরা আজকে সেটা করে এবং এই যে ভাবনাটাকে আমরা ভাবনাটাকে চিন্তা ভাবনা রেখেছি খুব তাড়াতাড়ি যেভাবে হোক কমপ্লিট করা যায়।
হুম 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 হুম
এবার ওয়েদারের উপর সম্পূর্ণ নির্ভর করছে।
হুম হুম
আমরা চাইবো যেটা এবছরের মধ্যে ভাবনা সেটাকে আমরা মহালয়ার আগে বা মহালয়ার দিনে আমরা এটা ওপেনিং করার জন্য সকল দর্শকের জন্য আমরা উন্মোচন করে দেবো, খুলে দেবো, কিন্তু চেষ্টা করতে হবে। এবং তার সঙ্গে এই বুঝতে পারছেন ওয়েদারটা, তারপরে এবং সকল যেই আমাদের মানে কালীপুর স্পোর্টিংয়ের পুজো কমিটি এবং সকলের মানে একদম মানে সহযোগিতা ছাড়াটা অসম্পূর্ণ থাকবে, এবং যে ডেকোরেটার্সের ইয়ে দেওয়া আছে তাদেরকেও আমরা সহযোগিতা করব।
হুম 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 আজকে খুঁটি পুজো হয়ে গেল আপনাদের পুজো।
খুবই ভালো লাগছে, সবাই আছে, সব এই জায়গাতে খুব সুন্দর লাগছে।
হুম হুম
একটা আমাদের যেটা চিন্তাধারা ছিল সেটা আজকে ভালো ইয়ে হলো। আশা করি এরপরে যে আমাদের যে পুজো হবে সেই পুজোটাও সকলের মন কাড়বে, সেরকম চিন্তাভাবনা রাখছি। যদি বৃষ্টি যদি না হয় তাহলে তো বলছে ভালো হবে, এইটুকু নিয়ে করছি।
হুম হুম
এর বেশি কিছু এখন বলতে পারছি না, যতক্ষণ না করতে পারছি ততক্ষণ তো।
কিন্তু এটা তো বড় একটা প্রজেক্ট, মানে এই যে মানে
হ্যাঁ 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 অবশ্যই বড় একটা প্রজেক্ট। আমরা চেষ্টা করব যে এই প্রজেক্টটাকে যাতে যথাযথভাবে করতে পারি, রেডি করতে পারি, দর্শকদের আনন্দ দিতে পারি, সেটা চেষ্টা করবোই।
ঠিক আছে। সব মিলিয়ে বলা যেতে পারে তিপ্পান্নতম বর্ষের কালীপুর স্পোর্টিং এর যে খুঁটি পুজো সেটা আজকে হয়ে গেল। এখন দেখার তাদের যে মণ্ডপ যেটা রাম মন্দির করার কথা রয়েছে সেটা কতটা দর্শকদের নজর কাটতে পারে এবং কতটা প্রতি বছরই যে ভিড় আমরা দেখতে পাই ঠিক ঠিক করে মানুষ, সেই দর্শক তারা টানতে পারে কিনা, এখন সেদিকেই কিন্তু নজর থাকবে আমাদের। আপনারা কি বলবেন এই বিষয় নিয়ে? এবং এই দু হাজার পঁচিশের বিভিন্ন দুর্গাপুজোর খুঁটি পুজো থেকে শুরু করে বিভিন্ন পুজো মণ্ডপ সমস্ত কিছু জানতে আপনারা নজর রাখবেন ডিএনএন বাংলায়। পাশাপাশি যদি আপনারা আমাদের এই ডিএনএন বাংলা পুজো পরিক্রমা বা ডিএনএন বাংলা শারদ সম্মান এই এপিসোডগুলোতে যদি অংশগ্রহণ করতে চান বা আপনাদের বিভিন্ন প্রতিষ্ঠান বা বিভিন্ন সংস্থার যদি বিজ্ঞাপন দিতে চান বা স্পন্সর হতে চান তাহলে অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আর এভাবেই বিভিন্ন খবর দেখতে আপনারা নজর রাখবেন ডিএনএন বাংলায়। ডিএনএন বাংলা সবার মনে সবার ফোনে।
বাড়ি হোক কিংবা অফিস, কিচেন হোক কিংবা বাথরুম, সবকিছুই মনের মতো করে সাজাতে আজই আসুন আল আমিন মার্বেল হাউস। এখানে নামি দামি এবং গুণগত সম্পন্ন মানের টাইলস, মার্বেল এবং গ্রানাইটে রয়েছে প্রচুর সম্ভার। আমাদের ঠিকানা আল আমিন মার্বেল হাউস, গ্রাম মুকুন্দপুর, পোস্ট মশাট, জেলা হুগলি, পিনকোড সাত এক দুই সাত শূন্য এক। আমাদের contact number seven three one nine zero nine three two seven two, এছাড়া seven zero six three eight four five four double nine.